Bay Icon International Hotel and Resort. এটি শুধু হোটেল অ্যান্ড রিসর্ট নয়, এটি মধ্যবিত্তের জন্য, এটি নিম্নবিত্তের জন্য, সকলের জন্য একটি আইকনিক প্রজেক্ট হতে যাচ্ছে। এটি কেন আইকনিক প্রজেক্ট হতে যাচ্ছে তার কিছু গুণাবলী আমি বলতেছি। এটি হলো একেবারে কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডের ওপর। এই মুহূর্তে আমি কক্সবাজার মেরিন ড্রাইভে আছি, তার পাশেই সূর্য পাহাড়, এই যে পাহাড় দেখতেছেন, সূর্য পাহাড়, তার পাশেই সমুদ্র, এই যে সমুদ্রের পিছন সাইড দেখতেছেন সমুদ্র। আমাদের এই যে স্থাপনাটি আছে বর্তমান, সেই স্থাপনার পর থেকেই সমুদ্রের সীমানা শুরু, এটি সমুদ্রের জায়গা। আসুন, এটি কেন আইকনিক প্রজেক্ট হতে যাচ্ছে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তের জন্য? যারা এখানে সাহস করে বিনিয়োগ করবেন তাদেরকে একটি মেসেজ দিচ্ছি, আপনার একশো স্কোয়ার ফিট জায়গার মূল্য এই মুহূর্তে আমরা দিচ্ছি মাত্র পনেরো লক্ষ টাকায়। যেহেতু এটি এখনও ভবন নির্মাণ করার জন্য প্রস্তুত নয়, আগামী জানুয়ারিতে আমরা এখানে ফাইলিং করব, এখানে বিল্ডিং নির্মাণ করার জন্য আমরা কার্যক্রম হাতে নিব, তখনই এই প্রজেক্টটির মূল্য দাঁড়াবে পার স্কোয়ার ফিট পঁচিশ হাজার টাকা। যখন আমাদের এক দুটি ছাদ নির্মাণ হয়ে যাবে আগামী জুন জুলাই থেকে, তখন এখানকার মূল্য দাঁড়াবে পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি ভাবতে পারেন, বাংলাদেশে আমরা অনেক গল্প শুনেছি, গুলশানের জমি তিরিশ হাজার, চল্লিশ হাজার, এক লাখ টাকা কাঠা বিক্রি হয়েছে। আজ সেখানকার জমি প্রায় পাঁচ থেকে সাত কোটি টাকা। আপনি হয়তো ভাবতে পারেন আপনাকে স্বপ্ন দেখাচ্ছি, কিন্তু সেটা স্বপ্ন নয়, আসলে বাস্তব। জমি কখনো মানুষকে ঠকায় না, যদি সেটি সঠিক জায়গায় সঠিক স্থানে বিনিয়োগটি হয়ে থাকে। আপনাকে বলবো, কোনো ভয় নয়। আমরা আমাদের এমন একটি শক্ত অবস্থান তৈরি করতে পারছি বিটিএম এর মাধ্যমে, বিজনেস টেকনোলজি মার্কেটিং। গত এক বছরে সারা দেশে সারা জাগানো সারা পেয়েছি আমরা। আপনি এখানে বিনিয়োগ করবেন, আপনার বিনিয়োগটি সিকিউর থাকবে, নিরাপদ থাকবে, এতটুকু আশ্বস্ত করতে পারি। আসুন, একশো স্কোয়ার ফিট কক্সবাজারে বাইয়া হাউজিং কত দিয়ে দিচ্ছি আপনি একটু ফোন করে জেনে নেবেন। এই মুহূর্তে একশো স্কোয়ার ফিটের বাইয়া হাউজিং দিচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মূল্যে। বাইয়া হাউজিং সহ আরও অনেকগুলো হাউজিং আছে যাদের, তাদের অবশ্য এখানে অনেকগুলো ছাদ উঠে গেছে, ভবনটা রানিং, সো এই জন্য তাদের প্রাইস এরকম। এবং the Cox Today, Ocean Place, Simons, যারা আমাদের মতো করে শেয়ার ভিত্তিক হোটেলে শেয়ার সেরে হোটেল বিক্রি করেছিল, তাদের বর্তমান প্রাইস এক লক্ষ থেকে আশি হাজার টাকা পার স্কোয়ার ফিট। আর আমরা আমাদের বে আইকন এটা আগামী তিরিশ সালে নির্ধারণ করেছি আশি হাজার টাকা স্কোয়ার ফিট। আমাদের দূরত্ব কলাতলি থেকে অনলি দেড় কিলোমিটার দূরে, ডলফিন মোড় থেকে। আর এটাও কলাতলির অংশে পড়েছে। আমরা যদি আপনাকে দেখাতে পারি, আমাদের এখানে সাইনবোর্ড আছে, এটা যে কলাতলির অংশ। আমি মিথ্যা বলতে পছন্দ করি না, মিথ্যা আমার যায় না। সরাসরি আমাদের এখানে আগে একটি চিস্তিয়া হেসারি নামে স্থান ছিল। দেখতে পাচ্ছেন সেই সাইনবোর্ডটি কি লেখা আছে, কোন রোড লেখা আছে দেখছেন? Marine Drive Road, Kolatoli, Cox's Bazar. বলবেন আবার এটাকে আমি এডিট করেছি। এই দেখেন আমাদের সাইনবোর্ড, দেখছেন আমাদের সাইনবোর্ড? একসাথে দাঁড়িয়ে আমি আপনাকে দেখালাম কলাতলি রোড আর হলো মেরিন ড্রাইভ আমাদের সাইনবোর্ডটি। অতএব আপনি আপনার বিনিয়োগটি সঠিক স্থানে সঠিকভাবে করতে পারেন। আর আপনি মাত্র পনেরো লক্ষ টাকা বিনিয়োগ করে আগামী পাঁচ বছর পর যেহেতু আপনি জমি এবং কনস্ট্রাকশনের মালিকানা পেয়ে যাচ্ছেন, আর কোনো টাকা আপনাকে পে করতে হবে না। শুধু পনেরো লক্ষ টাকা বিনিয়োগ করেই আপনি পেয়ে যাচ্ছেন প্রতি বছর সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে এজিএম বা বাৎসরিক আয়ের উৎস। আর এটা প্রতি মাসে বাষট্টি হাজার পাঁচশো টাকা পড়ে। ভাবতে পারেন বাংলাদেশে কোথায় আছে পনেরো লক্ষ টাকা ইন ইনভেস্ট করে বাষট্টি হাজার পাঁচশো টাকা দিবে আপনাকে। যারা কক্সবাজার আসেন না, যারা বুঝেন না, তারা হয়তো বলতে পারেন এটা আসলে অনেক টাকা মনে হয় বাষট্টি হাজার পাঁচশো প্রতি মাসে। কিন্তু আমরা গতকাল আর তিন দিন কক্সবাজারে আছি, যে হোটেলটিতে আছি ওখানে প্রতি রাতের জন্য আমরা একটি একশো স্কোয়ার ফিট রুমের জন্য সাত থেকে আট হাজার টাকা পে করতেছি। আপনি যদি এটাকে পাঁচ হাজার টাকাও পে ধরেন, আমরা যদি তিরিশ দিনে এটা পাঁচ তিরিশ দেড় লক্ষ টাকা হয়, আপনাকে দিচ্ছে মাত্র বে আইকন বাষট্টি হাজার পাঁচশো টাকা। এটা আসলে কোনো অংশেই বেশি নয়, পর্যটন এলাকায় বেশি আয়, বেশি ইনকাম, সো আপনাকে দিতে কোনো ভয় নেই। আসুন নির্ভয়ে আমরা আমাদের এই বিনিয়োগটি করি। এই ভিডিওটি শুধু তারাই পাবেন যারা আমাদের এখানে নক করবেন, যারা আমাদের পেজে নক দেবেন তাদের জন্য এই ভিডিওটি। যারা শুধু ভয় পান ইনভেস্ট করতে তাদের জন্যই হবে এই ভিডিওটি। নির্ভয়ে নির্দ্বিধায় আপনি আপনার ইনভেস্টটি করতে পারেন। বে আইকনে আমাদের ফেসবুক পেজ ডেলাইট প্রপার্টি পেজে এই ভিডিওটি যাবে এবং আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকলে আর দেরি নয়, একটি সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য, সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য। আসলে একটি সিদ্ধান্তই পারে আপনাকে সম্পদশালী করতে। আপনি যদি একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন সঠিক জায়গায়, আপনি হবেন আগামী দিনের কোটিপতি, আপনি হবেন আগামী দিনের পেনশনদারি। আপনি যখন বয়োবৃদ্ধ হবেন, আপনার যখন আয় থাকবে না কোথাও, তখন এই এখানকার আয় দিয়ে আপনি গ্রামের বাড়িতে বসেও স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন। এতটুকু ভরসা, এতটুকু নিশ্চয়তা ইনশাল্লাহ যদি আপনি বেঁচে থাকেন, যদি আপনার সন্তানাদি বেঁচে থাকে, তারা ভোগ করতে পারবে, এতটুকু নিশ্চয়তা দিচ্ছি। ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই শেষ। আজ যাচ্ছি না, আবারও আসবো আমরা নতুন কোনো ভিডিও নিয়ে বে আইকনের।